এরকম হাজি হওয়ার কোনো প্রয়োজন? হজ করেছেন কার সন্তুষ্টি? একেবারে কাউকে জানাবেন না, গোপন রাখবেন। ইবাদত যত গোপনে হয় তত কবুল হয়। আপনি এক বছর হজে গেলেন, দ্বিতীয় বছর আপনার না যাওয়ার সুযোগ নাও তো হতে পারে, ঠিক না? আমি এতটুকু দেখেছি হজের সময় শেষ দিন কোন দিন? শেষ দিন জামারায় পাথর নিক্ষেপ করতে হয় সূর্য অস্তের, মানে সূর্য মধ্য দিগন্ত থেকে হেলে যাওয়ার পরে, অর্থাৎ প্রায় দুপুরের দিকে। কিন্তু অনেকে দেখা যায় এত বেশি পরিশ্রম হয়েছে, শরীর ক্লান্ত, সকালবেলা গেলে আবহাওয়া ঠান্ডা থাকবে, পাথরটা জামারায় পাথর নিক্ষেপ করে তাড়াতাড়ি মক্কা হোটেলে চলে যেতে পারবে। অধিকাংশ মানুষ শেষ দিনের এই সুন্নতটা আদায় না করে চলে যায়। আমি আমাদের কাফেলায় দেখেছি, আমাদের কাফেলায় 350 মানুষ, ওই মানুষগুলোর মধ্য থেকে আমরা 50 জন ছাড়া বাকি 300 জন কি সকালবেলায় চলে গিয়েছে। সুবিধা কি? সকালবেলা সেখানে গিয়েছে যান্ত্রিক সুবিধা, কিন্তু আপনি জীবনে আর আসতে পারবেন নিশ্চয়তা আছে? আমরা প্রায় 50 জন মানুষ, আমাদের মহল্লাও চলে গেছে, আমাদের মহল্লাও চলে গেছে। আমি এবং আমাদের আরো 50 জন ভাই বললাম, যতই কষ্ট হোক আমরা এই সুন্নাহ অবশ্যই আদায় করে যাব। এটা হজের একটা অংশ। মুআল্লিমরা এবং কাফেলা কর্তৃপক্ষ কষ্ট না হওয়ার ভয়ে আপনাদেরকে বলবে যে এটা না করলে আপনার হজ হয়ে যাবে। হজ হবে ঠিক, কিন্তু আমি একটা সুন্নত থেকে কেন মাহরুম হব? আমি আমার এই হজ তো জীবনে নাও পাইতে পারি। তো আমরা আলহামদুলিল্লাহ 50 জন একবারে বিকেল বেলা বের হয়ে জামারায় পাথর নিক্ষেপ করে মক্কাতুল মুকাররমায় মসজিদে হারামে গিয়ে মাগরিবের নামাজ আদায় করেছি। যারা আগে আগে চলে এসেছে আমাদেরকে দেখে তারা এখন হাউমাউ বলে, ভাইজান যদি একটু আগে বলতেন না আমরা না আসতাম, আমরা থেকেই আসতাম, আমাদেরকে কেন বললেন না? তো ভাইজান এই জন্যে হজে যাওয়ার আগে হজের আহকাম বিধানাবলী সংক্ষিপ্ত একটা বই হাতে নিয়ে পড়বেন। আপনার জীবনে এই হজ জীবনের শেষ হজ। আর প্রথমবার গেলে যে অনুভূতি, যে আবেগ ভালোবাসা থাকে, পরে গেলে আর এই অনুভূতি থাকে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে জীবনে একবার হলেও হজ কিংবা উমরায় যাওয়ার তৌফিক দিন, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা সুন্নাহ পড়ে নিই, সুন্নাহ।